সাফা সারা ছাদে উঠেছে, খেলা করছে। সারামণি বাতাস অনেক, তাই না?
হ্যাঁ মা।
ছাদের মধ্যে অনেক বাতাস। আমাদের বাড়ির আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আছে। বাড়ির সামনে হচ্ছে বুড়িগঙ্গা নদী। সাফা কি খাচ্ছ? সাফা খাচ্ছে ডাল ভাজা। ছাদের মধ্যে ডাল ভাজা খেতে ভালো লাগে। এই যে বুড়িগঙ্গা নদী দিয়ে চলে যাচ্ছে একটা বড় জাহাজ।
হ্যাঁ, আর মজা পাচ্ছি আমরা।
এই যে দেখেন সাফা কি করছে, ইটাগুলোকে বাইটটা একদম ফাঁকি ফাঁকি করছে। এগুলো কি বানাইছো? রং বানাইছে, হোলি বানাইছে, হোলি।
এই যে
সারামণিও বাড়ছে, যাও দেখি। হুম, চোখে যাইব। সারামণি বাড়তেছে। ছোটকালে আমরা অনেক বাটাবাটি করছিলাম। দেখি কি করতেছ। দেখেন সারামণি কি করতেছে। বাটো বাটো, আনামিটা বাটিয়ে দিয়া পুরো পাউডার বানালেছে। দেখি হাতের অবস্থা কি হয়েছে।
গোলাপি,
গোলাপি।
হালকা হালকা একটু গোলাপি।
সাফা আরো বেশি বানাইছে। সাফা মুন্নি কি করছে?
সবাই কতগুলো বানাইছে। সবাই এখানে সাদা।
সাফা একইটা বাইটটা ফেলাইছে।
না না না,
ছোটকালে আমরা এগুলোতে খেলতাম, মরিচ আর হলুদ বানাইতাম। এখন আমার মেয়েরা হোলি বানাইছে, রং। ওয়াও,
তবে আমারটা এই
দেখি আমরা এখন চলে যাব, আমাদের খেলাধুলা শেষ নাকি?
মামিনের।
কত সুন্দর, দেখো উপরে দেখো কত সুন্দর আকাশটা।
রং
এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, তা আমরা এখন চলে যাব। যাও যাও যাও, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, যাও।
পরে আসবা মনে করে।
এখন সাফা সারা ঘরে গিয়ে পড়তে বসবে।
এখন আসলে অনেক গরম পড়ে, তার কারণে কিন্তু আসরের আজানের পরে নামাজের পরে কিন্তু আমরা সবাই একটু ছাদে যাই। আর যারা আসলে আমাদের মতো থাকে ফ্ল্যাট বাসায়, তো এইসব বাড়িতে কিন্তু কোথাও যাওয়া যায় না, বাচ্চাদের কোথাও যাওয়ার জায়গা থাকে না, একটু ছাদে হাঁটাহাঁটি করলে সময়টা কেটে যায়। তো এখন হচ্ছে এই তো বাতাস খাওয়ায় নিয়ে আসলাম বাচ্চাদেরকে, তো বাচ্চাদের মনও ভালো লাগলো, বাতাসও খেলো।
তালা লাগানো, আজকে বাইরে থাক। চাবি হচ্ছে আমার কাছে, এই যে চাবি নিয়ে কারাকারি লাগছে দুই বোন। দেখি কে ছুটাইতে পারে চাবিটা। সাফা ছুটাইতে পারে? কে ছুটাইলো, সাফা না সারায়? একজন একজন করে, একজন একজন করে। থাক, মারামারি করে না, দেখি সারামনি খুলতে পারে কিনা। দুই বোন সারাদিন ঝগড়া লাগিয়েই থাকে, পারে না। দেখছো, তুমি তো পারো না, সরো। একটা তালা খুলতে দিছি, তাও পারে না।